এই আমটা একজন দান করেছে, আম হয়তো টেস্ট ভালো কিন্তু জুত বরাত ভালো না, দেখতে পারি এর কোনো কোনো এর কোনো আমাদের দেশের একটা হিমসাগর আম, সেটা দেখলি না মনে হবে সঙ্গে নিয়ে ঘুরি। আরে জুত বরাত দেখেছেন? এর কোনো ডিজাইনও নেই আমটার, খেতে হয়তো ভালো লাগবে, জানি না কেমন লাগবে, তবে আমাদের দেশের আমের মতো এত ডিজাইন নেই। আমটা হোক কিছু একটা হয়ে যাক, দুশো টাকা হলেও বেশি হোক আমটায়। কেটে নেবে আমটা? আম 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 কেটে নেবে? দাম বলুন একটা কেউ। এক হাজার। তোর এক চান্সে অত বললি আর এসব ছেলে পিলে যে একটু ডাকবে তা তোর কাছে জ্বালায় কোনো উপায় আছে? পঁচিশ পঁচিশ টাকা কি একশো টাকা এরকম ডাকতে হয়, তাহলে কচিরা একটু ইচ্ছা হয় নিতে পারি আর না পারি একটু ডাকি, এক ধাক্কায় দিয়ে দিলে এক হাজার টাকা। এক হাজার কেন? তুমি এক হাজার দিতেই বলো, আমি আর অন্যটা ডাকবো। এক হাজার আম এক হাজার কি? ও ও ও ও ও নেশার ঘরে ছিল, অত সময় সম্ভব না এখন, একটু কথা। বারোটা বাজে, বারোটা বাজে এখনো মুসার একটু বক্তৃতা, এক দুজনের বক্তব্য আপনাদের শুনতে হবে, শুধু টাকা নিলে। আম দেড় হাজার, মাশাল্লাহ।
নারায়ে তাকবীর,
আম দেড় হাজার, আম দেড় হাজার। এরপরে আর কেউ আছে? আম দেড় হাজার টাকা দিস না আবার। ই তুই এখন পিচ্ছিলি না, চিনবি কবে তুই আমার? আম কত হয়েছে? দেড় হাজার। আল্লাহর হস্তে বলেন, আল্লাহর হস্তে বলেন, দেড় হাজার। সিংরাটি বাড়ি মোহাম্মদ আমির হাসান, উনি আমের দাম দিয়েছেন দেড় হাসান, দেড় হাজার। আমির হাসান দেড় হাজার। আলহামদুলিল্লাহ। এই তুই এখন তুললি কেন হঠাৎ? এই হ্যাঁ ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আম কত হয়েছে? আম কত? দেড় হাজার টাকা। আম দেড় হাজার হয়েছে। এরপর আর কেউ? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আমাদের এই মজলিসে আজকে দশ হাজার টাকা প্রথম যিনি দিয়েছিলেন মোহাম্মদ রাজু মোল্লা, আলহামদুলিল্লাহ তিনি দশ দিয়ে শুরু করেছিলেন। তার স্ত্রী আবার পাঁচ হাজার টাকা দেবেন বলেছেন। আল্লাহ তার দানকে কবুল করুন। স্ত্রী মনের স্ত্রী মনের বাসনা, তিনিও পাঁচ হাজার টাকা বলে পাঠিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে মা ফাতেমাতুজ জোহরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুমা, আল্লাহ তাদের সঙ্গে আমার এই মায়ের জান্নাত নসিব করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আম কত হয়েছে?
ইউসুফ মোল্লা হাওড়ামারি বাড়ি, এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আম আম কত হয়েছে? আম আড়াই হাজার নাকি দেড় হাজার? আম দেড় হাজার হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর,
তাহলে আমি চেহারা দেখে পছন্দ হচ্ছিল না, কিন্তু ইরির ভেতরে গুড় আছে দেখতে পাচ্ছি। ভালোই দাম, ভালোই দান উঠতে দামের। আল্লাহর এক বান্দা আমের দাম দিয়েছেন আড়াই হাজার টাকা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আপনারা একটু তকবীরটা জোরে দিলি না, তকবীর জোরে দিলি এ আম তিন পার হয়ে যাবে। এর জোরে তাকবীর দেন, আল্লাহর দিকে চেয়ে জোরে দেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আম কত হয়েছে? আড়াই হাজার, আড়াই হাজার আম, আড়াই হাজার। ও ও দেড় ছিল দুই, ও দেড় ছিল দুই হয়েছে। আমি আশা করছি তিন পার হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
বাকিবুর মোল্লা হাওড়ামারি, উনি এক হাজার টাকা দেবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। ছোট ভাই একটু যদি বসতেন না, আমি খুব ধন্যবাদ দিতাম, খুব ধন্যবাদ দিতাম। আল্লাহ রাস্তায় যদি একটু বসেন,
একটু বসেন, একটু বসেন।
এটা প্রতিষ্ঠান বলে বিশ্বাস করুন। ধরুন সেই নটা দশ পনেরোর দিকে উঠেছি, আর এই বারোটা বাজে, পাক্কা আড়াই ঘন্টা চেল্লাচ্ছি। কিসের জন্য ভাই? শুধু প্রতিষ্ঠানের জন্য, শুধু দিনের জন্য। আর এই চিৎকার করে গিয়ে শুনি না, তখন মনে হয় আমি আর পাশ ফিরতে পারছি না, দেহ এত ক্লান্ত বলে মনে হয়। তবুও মানসিকভাবে আত্মিকভাবে আমি আনন্দিত, আমি গর্বিত। মানুষের জন্যে, ইমানের জন্য, ইসলামের জন্যে ভিক্ষার হাত পাতাটাকে আমি গর্বের কাজ বলে মনে করি। এটা ভিখারির কাজ না, এটা মুজাহিদিনদের কাজ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, দেড় হাজার দাম ছিল, আমার এই ভাই দু হাজার দাম দিয়েছেন। আমি আশা করেছি আমটা তিন পার হবে, এটা আমার আশা। জানি নে তকদিরি লেখা আছে কতটা। কালেকশন করা বক্তার কেরামতি না, দান করতে পারা বক্তার কেরামতি না। আমি বিশ্বাস করি আল্লাহর রহমত হলে তবে চাওয়া যায়, আল্লাহর রহমত হলে তবেই দেওয়া যায়। দু হাজার হয়েছে আমের দাম, দু হাজার হয়েছে। আর কোন আল্লাহর বান্দা আছেন দু হাজারের বেশি দেবেন? দু হাজারের বেশি দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? দু হাজারের বেশি, দু হাজারের বেশি, পঁচিশশো। কি নাম, কোথায় বাড়ি? হ্যাঁ, কোথায় নাম? মুস্তাকিম, মাগুরখালী। আগে আগে কি নাম লেখা আছে?
মাগুরখালী। মোস্তাকিম, তুমি যে আমের দাম দিয়েছো ভাই, ও মারাকপুর, মারাকপুর, আলহামদুলিল্লাহ। কোথায় সে বদরের মারাকপুরে, সে ইতিপূর্বে এক হাজার টাকা দিয়েছে, আবার অনলাইনেই এই নামের দাম দিয়েছেন আড়াই হাজার টাকা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আম আড়াই হাজার, আম আড়াই হাজার, আম। ও সেই ভাই যিনি দু হাজার বলেছিলেন, তিনি আবার বলেছেন আম ছাব্বিশশো।
নারায়ে তাকবীর,
কেডা? কোথায় বাড়ি?
স্বরূপনগর আসাদুল,
স্বরূপনগরে বাড়ি। ও আমাদের আসাদুল, আসাদুল তুই তুই তোর কালো কেলিপে দিবে না, টাকা দেবে কোথা তো? মাল আছে? আসলে ভাঁড় দেখে তো আর ঘুরছে না যায় না। আমাদের সংগঠনের একদম পাগল, উন্মাদ বললি ভুল হয় না। যদি রাত দুটোর সময় ফোন করে ডাকিয়ে দৌড়বে। মোহাম্মদ আসাদুল ইসলাম, শ্যামনগরের পাশে স্বরূপনগরে বাড়ি, আমের দাম দিয়েছে থার্টি ওয়ান হান্ড্রেড, একত্রিশশো টাকা। নারে তাকবীর, আরে জোরে বলেন না, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আম একত্রিশশো টাকা। ও সেই জন্য এই
নারায়ে তাকবীর,
নাম নাম নাম। আল্লাহ পাকের যে বান্দা দেড় হাজার থেকে দুই হাজার উঠেছিলেন, তিনি আমের দাম দিয়েছেন তিনি সাড়ে তিন হাজার টাকা। আল্লাহ তার এই তার এই ইসলামের জন্য, দিনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য তার এই কম্পিটিশনটাকে আপনি কবুল করুন। আল্লাহ আসাদুল্লাহ ছেলে মানুষ, সেও আমের কম্পিটিশনে এসেছে, তারও আপনি কবুল করুন। আম যিনি কিনুন না কেন, আল্লাহ কম্পিটিশনে আসার বিনিময়ে সকলে নসিবে সওয়াব নসিব করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই বলেছেন, আমার এই এলাকার এক ভাই, তিনি বলেছেন পঁয়ত্রিশ, আসাদুল্লাহ বলেছে ছত্রিশ। আচ্ছা, এই যে লোক দুটো আম নিয়ে টানাটানি করছে, এরা কি একটু পাগল পানা মনে হয়? এরা তানে একশো টাকার আম কি দুশো টাকার আম পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকায় কিনছে কেন ওরা? সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
এবার আপনি কি বলবেন বলেন দিনি? দাঁড়া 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 দাঁড়া, আমি আমরার কত বদনাম করিস বলদিন? প্রথমে বদনাম করিনি, বলিস এর দেখতে ভালো না, এর কোনো জুত বরাত নেই, হচ্ছে আঙ্গা এলাকার একটা হিমসাগর আমের আকৃতি ভালো। খবরদার বলছি, নাক নকশা একটু আধটা খারাপ বলে যেন বউটার উপরে জুলুম করিস নে ভাই। হয়তো নাক নকশা খারাপ, তার রুহানি হালাত হয়তো অনেক ভালো আছে। বান্দা কি ভাববে বলুন? আমি বলেছিলাম এর পরেও যে দুই থেকে টেনে টুনে তিন পার করতে পারে, তিন পার করতে পারে। দুটো একটা লোকের মুখ শুকিয়ে যাচ্ছিল, খেয়ে কাজ নেই, এবার তিন হাজার টাকা দিলে নেবে। একত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, ছত্রিশ হয়েছে, সর্বশেষ আল্লাহর বান্দা চার হাজার টাকা দাম দিয়েছেন। ও আমাদের মাসুম, মাসুম বিল্লাহ, আমাদের দক্ষিণ বরুণী মাদ্রাসার যিনি ডিরেক্টর মাওলায়, এই ফেলে দেবেন ওটা, চা না কিন্তু ফেলে দেবেন। মুফতি মাসুম বিল্লাহ আমের দাম দিয়েছেন কত? বিয়াল্লিশশো টাকা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দক্ষিণ বরুণী মাদ্রাসার ইসালে সওয়াব বাইশ এগারো, আল্লাহর রাস্তায় দু চারজন একটু যাবেন। ও দাম দিয়েছে বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, ও তো তাহলে মেরুদণ্ড বেশ শক্ত আছে।
নারায়ে তাকবীর। জীবন তেলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, নারায়ে তাকবীর।
ও ভাই, তোমার কি দাঁত তুলেছে ভাই? তুমি তো একবারও গাল হা করে আল্লাহু আকবার বললে না। যার গা দাঁত তুলে ডাক্তার বারণ করতে দেন, গাল বুক নেড়ো না একদম। একটুখানি ক্যামেরা ঘুরিয়ে দেওয়ার দিন কেটে কেটে গাল হানা করে একটু ধরবো আমি। ধর ধর, ঘোরা ঘোরা গাল হানা করলি তার কপালে খবর আছে। ঘোরা দিন দেখি। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরে চিৎকার চেঁচামেচি প্রতিষ্ঠানকে কিছু পাইয়ে দেওয়া। এরপরে ও তো বিয়াল্লিশশো বলেছে না, তারপরে কেটে ডেকেছে?
পাঁচ হাজার টাকা দেবে
ও আচ্ছা আচ্ছা, আমি আমি বলতে যে আমারও অকশন করতে বলতেছে। ও পাঁচ হাজার টাকা, এরপরে আর কেউ ডাকিনি।
চলবে।
ও ও পাঁচ হাজার আমের দাম দিয়েছে, সঙ্গে বলে সঙ্গে বলেছে যে পাঁচ হাজার টাকার আমটা কিনে ও আমার দেবে, ও আমার দেবে। আমি বলছি না, আমার দিতে হবে না, দাম পাঁচ হাজারের উপরে কোন আল্লাহর বান্দা আছে, আমার খাতিয়াটা তার কাছ থেকে চেয়ে খাবো।
পাঁচ হাজার আমের দাম, এর উপরে কি সাড়ে পাঁচ।
নারায় তাকবীর। দাতাগণ, শ্রোতাগণ, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, নারায় তাকবীর।
ছাগল মনে করে স্টেজে উঠছে আমার একটা মদদানি দেবো, আমের কেরামতি থেকে পাঁচা গড়িয়ে দাঁড়িয়ে যে শালা দুশো টাকার আম পাঁচ হাজার পার হয়ে যাচ্ছে, ওই দেখেন ওর কোন দিক ফিরে দাঁড়িয়ে। ও ভেবেলো যে আমি একটা ফটানি মারবো আজকে। সে আম দেখে ওর কত দাম শেষ, লাস্ট দাম সাড়ে পাঁচ, আম সাড়ে পাঁচ হাজার, আম সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর,
কেটা ছয়। শ্যামনগর স্বরূপনগরে বাড়ি আমার সেই পাগল ছেলেটা মোহাম্মদ আসাদুল ইসলাম, মোহাম্মদ আসাদুল ইসলাম ছ হাজার টাকা দাম দিয়েছে। আল্লাহ যারা কম্পিটিশনে রয়েছে, কেউ বা দেড় হাজার, কেউ বা দুই, কেউ বা পঁয়ত্রিশ, কেউ বা ছত্রিশ, আল্লাহ কার নসিবে রয়েছে জানি না, তবে যারা যারা এটাকে অংশগ্রহণ করেছেন আল্লাহ তাদের সবাইকে আপনি জান্নাতের তালিকায় নামটা লিপিবদ্ধ করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এইবার শালা ছাগলের বাচ্চায় বাচ্চায় লড়াই হতে হতে সাড়ে সাড়ে লেগেছে। এইবার এতক্ষণ বাচ্চা বাচ্চা চলে বেশ সায়না সায়না লেগেছে। আমাদের আলাস মিসবাহুদ্দিন যিনি নিজে পাঁচ, মেয়ের পক্ষে পাঁচ দশ হাজার দিয়েছেন, ফের আমের পেছনে লেগেছে। মেজবা লাগলি না আমার একটা ভয় আছে। হ্যাঁ, জামিয়ার আমার ষাট হাজার দিয়ে কিনেছিল, ওই জন্য লোক ওর সঙ্গে লাগতে যায় না। কিন্তু ও আবার এটাও জানে না যে দক্ষিণে যখন লোক যার পেছনে লাগে তার শেষ দিকে ছাড়ে, সেটাও ওর হয়তো জানা নি।
নারায় তাকবীর,
ইস, এত আপনাদের একটু আনন্দ হয় না? একটু আনন্দ হচ্ছে না আপনাদের? একটু আনন্দ করে বলেন দিন।
নারায় তাকবীর। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত,
শালা মাইক বিরাট
জিও জিও জিও। নারায় তাকবীর। মাশাআল্লাহ।
এরকম আওয়াজ দিয়ে ডাকলি না, এ আম চচ্চড় করে দশ এক্ষুনি পার হবে। শুধু আল্লাহরে ডাকে। আচ্ছা, এই যে আমের দাম বাড়ছে, কলজে ফেটে যাচ্ছে কার? একজনই বল কার ফেটতেছে? আর সেই সাথে সাথে কোন মানুষের যদি হিংসা হয় তাহলে সে কার দলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বান্দা, তোমার বান্দা, তোমার বান্দারা তোমারই একটা তোমারই সৃষ্টি করা সুন্দর একটা খাদ্য দ্রব্য নিয়ে যারা পাঁচশো টাকা থেকে অকশান করতে করতে সাত হাজার টাকা পর্যন্ত এসেছে। মেজবাজি সাহেব সাড়ে ছ হাজার দাম দিয়েছেন। আমার এক আল্লাহ পাকের বান্দা, আমারই এক স্থানীয় ভাই, তিনি সাত হাজার টাকা দাম দিয়েছেন। ও মুসা, আল্লাহ পাক কবুল করুন। আমাদের জনাব মুসা সাহেব তিনি সাত হাজার টাকা দাম দিয়েছেন। আল্লাহ দানকে, আল্লাহ এই অকশানকে আপনি কবুল করুন। ইতিপূর্বে যারা অকশান করতে করতে বন্ধ করে দিয়েছেন, আল্লাহ তাদেরকে এ দানের ভিতরে সামিল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা নারায়ে তাকবীর।
মেজবা সাহেব আট হাজার, আট হাজার, সাড়ে আট, মাশাআল্লাহ।
সাড়ে আট,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আম সাড়ে আট, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
সাড়ে আট হাজার।
ভাই ইসমাইল লেগেছে ন হাজার।
আমার
নারায়ে তাকবীর।
কত টান তিনি শর্ট করে দিতে মনে হচ্ছে দক্ষিণে হাজারটা রেকর্ড করবে আম। আম আজকে একটা কাম করবে আপনার। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। পাকের ওই বান্দা আমার, আল্লাহ পাকের বান্দা আমার এই আমের দাম দিয়েছেন সাড়ে নয় হাজার, সাড়ে নয়, সাড়ে নয় হাজার। ওদিকে আমাদের ইসমাইল সাহেবের তিন তিনটে বাচ্চা আছে, কিন্তু ইসমাইল এখনো ইড়ের গো যায়নি। ওর বিরাট ইড়ের গো, ও যদি একবার গো করে লাগে ও পেছন দিকে তাকাবে না। ইসমাইল সাহেব উনি বলেছিলেন ন হাজার, আল্লাহ পাকের এই বান্দা আমার তিনি সাড়ে নয় হাজার টাকা দাম দিয়েছেন। আল্লাহ আপনাকে কবুল করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বান্দাদের মনকে তুমি প্রতিষ্ঠানমুখী করে দাও, ইসলামমুখী করে দাও। আল্লাহ তোমার বান্দাদের অন্তরটাকে আল্লাহ তোমার কোরআনের জন্য ফিদা করে দাও। ও আল্লাহর বান্দা কে আছেন? আমার এই ভাই সাড়ে ন হাজার টাকা দিয়েছেন। এই ভাইয়ের কাছ থেকে আম নিতে গেলে কমপক্ষে তো ন হাজার এক টাকা দেওয়া লাগে। আচ্ছা তো এসো ঘুরে সাকরা টুকটুক কামারের এক গা আসলে দেখতে বেঁকাবা না, কিন্তু ওর ভাঁড়ে দানা আলা গুড় আছে। স্বরূপনগরের মোহাম্মদ আসাদুল ন হাজার ন হাজার একান্ন এসব ডাকের মাঝখান দিয়ে আসাদুল এক ধাক্কা দিয়ে দশ হাজার পার করে দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুন, তার অকশানকে আপনি মঞ্জুর করুন। সেজদা এইবারে তাহলে কাশ্মীরির খদ্দে বাস লেগেছে। কাশ্মীরি দেখি কার কে আছে। আল্লাহ পাকের আর জনাব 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 আবু জাফর মিস্ত্রি, বাড়ির ঠিকানা বলবো না, আবু জাফর মিস্ত্রি বাড়ির ঠিকানা বলা হবে না। তিনি আমের দাম দিয়েছেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুন, কম্পিটিশনকে আল্লাহ মঞ্জুর করুন। এ দানের এ দানের প্রতিযোগিতায় যারা যারা আল্লাহ নাম লিখিয়েছেন, নবী ইউসুফের কেনা তালিকায় যারা ছিল আল্লাহ এদেরকেও সেই তালিকাভুক্ত করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
নারাই তাকবীর, নারাই তাকবীর। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, নারাই তাকবীর। দাতাগণ, নারাই তাকবীর,
আমি না আমি না চিল্লে মরে যাচ্ছিলাম, লোক বসাতে পারিনি।
নারাই তাকবীর,
কেরামতি আজকে ইরির আছে। বাংলা একটা কথা বলে, যার করো অবহেলা সেই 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 লাগবে কাজের বেলা। তা তুই আজকে কান মলিয়ে দিলি আমার, আল্লাহ তোর ভালো করুক। কত উঠেছিল? ও আমার ভাই মোহাম্মদ আবু জাফর মিস্ত্রি, আবু জাফর মিস্ত্রি তিনি পনেরো হাজার টাকা দাম দিয়েছেন। এরপরে মারাকপুরের মারাকপুরে মোহাম্মদ সাইফুদ্দিন মির সাইফুদ্দিন মোহাম্মদ মুস্তাকিম, মারাকপুরে মোহাম্মদ মুস্তাকিম এ আমের দাম দিয়েছেন পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ মুস্তাকিম, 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 মুস্তাকিম মানে হলো সোজা, মুস্তাকিম মানে হলো সোজা। ও সোজা সাপটা পনেরো হাজার পাঁচশো বলে দিয়েছে। আবু জাফর ও আসছো করে। আমার ভাই জনাব জনাব মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ আবু জাফর আমের দাম পনেরো হাজার পাঁচশো থেকে একে ধাক্কা কুড়ি পার করলেন, কুড়ি হাজার দাম দিয়েছেন। আল্লাহ আবু জাফরকে কবুল করুন, তার এই কম্পিটিশনকে মঞ্জুর করুন। আল্লাহ মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা মিজলা হুজুর কিবলার নাম ছিল আবু জাফর মোহাম্মদ ওজিউদ্দিন সিদ্দিকী। আল্লাহ আবু জাফর যে আমের দামটা একশো টাকা দুশো টাকা দামটাকে কুড়ি হাজার টাকা দাম দেওয়ার কথা বলেছে, আল্লাহ মেজে হুজুরের সঙ্গে তার হাসর কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
নারাই তাকবীর।
কুড়ি হাজার, কুড়ি হাজার আম, কুড়ি হাজার আম, কুড়ি হাজার। দেখ আসাদুল ঘুমিয়ে পড়ে, আল্লাহ আসাদ ঘুমিয়ে পড়ে, ডেকে দেওয়া সেই টাইমে গোট কুড়ি হাজার।
হ্যাঁ তো দাঁড়াও, এখন তো সাইড শেকড় কেটেছে, মূল শেকড় এখনো কাটিনি। দক্ষিণে জিতিয়ে দেবো, তবে এখনো বেলা হবে, বুঝবি চাষি বেলা হলে। এখন দাঁড়ান দক্ষিণ। হ্যাঁ হারো শালা, হেরে যদি আমার মাদ্রাসায় লাভ হয় তাতে আমার হাতি রাজি কি, আমি জিতেও তুই রাজি আছি। হারুক আল্লাহ পাকে ওই বলেছি, ও ডেকে দে, সেই টাইম হয়ে গেছে, সে উঠি চোখ ঢলতি ঢলতি বলে কুড়ি হাজার পাঁচশো। নারে তাকবীর। আল্লাহ পাকের আর আল্লাহ পাকের সেই বান্দা সেই বান্দা সেই বান্দা মোহাম্মদ আসাদুল ইসলাম, মোহাম্মদ আসাদুল ইসলাম কুড়ি হাজার পাঁচশো টাকা দাম দেবে। আমি আবু জাফরের নাম নিচ্ছি না কেন, পরে বলবো কেন তার নাম নিচ্ছি না। মোহাম্মদ আবু জাফর কুড়ি হাজার দাম দিয়েছে, মোহাম্মদ মোহাম্মদ আসাদুল কুড়ি হাজার পাঁচশো টাকা দাম দেবেন। আল্লাহ কম্পিটিটর যারা প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছে তাদের উদ্দেশ্য কবুল করুন, এও পরকালে আল্লাহ ভালাই নসিব করুন। ও রব্বুল আলামিন আল্লাহ এ দানের বিনিময়ে, এ কম্পিটিশনের বিনিময়ে যেমন দুশো টাকার আম কুড়ি বাইশ হাজার টাকা পর্যন্ত চলে যায়, এ প্রতিষ্ঠানটাকে এমন দ্রুত গতিতে উন্নতি কবুল করে নিন।
আমিন।
কুড়ি হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো। আমার চেঁচামেচি আবু জাফর শুনতে পাচ্ছে? লাইভে আছে আবু জাফর? আমার চেঁচামেচি কি শুনতে পাচ্ছে? যদি পেয়ে থাকো ভাই, দক্ষিণ চব্বিশ পরগনার মানটা রাখো আল্লাহর হস্তে। দক্ষিণের মান বাঁচুক, আমিও চাচ্ছি মানটা বাঁচুক। আমার উত্তর চব্বিশ পরগনা ওরা গোয়ারা হেরে যাক, শালা গোষ্ঠী সমেত হারুক। দক্ষিণ চব্বিশ পরগনার আল্লাহ তুমি জেতার তৌফিক দাও, বলুন আমিন। কুড়ি হাজার পাঁচশো।
আমিন। নারায়ে তাকবীর।
এই সর্বনাশ, আসাদুলির বাড়ি তো ভাঙড়ের ভেতরে। হ্যাঁ, সেই সালা গুড়কাঠি তো দুই দিকে, লড়াই তো ঘরে ঘরে হচ্ছে অনেক সময়, আমি তো খেয়াল করিনি। আসাদুলির বাড়ি শ্যামনগর স্বরূপনগর, তার মানে দক্ষিণের ভেতরে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কুড়ি হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো, কুড়ি পাঁচশো, একুশ, একুশ, একুশ হাজার, আম একুশ হাজার, আম একুশ হাজার, আম একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার। আসলে ও পাঁচে পাঁচে করে উঠতে কেমন একটা হচ্ছিল, এবার যেন একটা গড় বানান বানা হয়ে গেছে। একুশ হাজার, আম একুশ হাজার। সাদুল রাঙ্গা আঙ্গা আব্দুল মুহিত কি এখানে আছে নাকি?
জ্যান্ত আছে না মরে গেছে? তো ওটা বলতি বলো যে মাতিন চেল্লাচ্ছে, কিছু একটু বল বাবা। কুড়ি হাজার পাঁচশো। আর কোন আল্লাহর বান্দা? ও একুশ, একুশ হাজার, একুশ হাজার আম, আম একুশ হাজার, আম একুশ হাজার, আম একুশ হাজার, আম একুশ হাজার। ওরে ছাগল যদি রেট ভালো না হয় দেবো না, ফের একদিন এসে চৌমাথায় অকশান করবো ছাগল, আলাদা টেস্টান করে অকশান করবো আমের জন্য। আম একুশ হাজার টাকা। আর কোন আল্লাহর বান্দা? কোন কেউ? জিন্দাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা জিন্দাবাদ। তা নিজের ঘরেও জিন্দাবাদ বলেন না কেন আপনারা? কোলের ছেলেটাও তো একটু চুমু খাতি হয়। নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব আবু জাফর সাহেব, জনাব আবু জাফর সাহেব, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, একুশ হাজার টাকা এই আম মোহাম্মদ আবু জাফর সাহেবকে দেওয়া হবে। এখানে আসবে একটু বাড়ি রুহুল আমিনের সেজো ভাই, একটু আগে বলতুম না, এই জন্যই হয়তো বলবেন শালা মিস্ত্রি বংশ তো, ও এদিক সেদিক মেরামত করে দাম বেড়ে যাবে, সেজন্য নাম বলিনি, বলে অন্ধকারে বাড়ুক। আলহামদুলিল্লাহ, ওর নসিবে রয়েছে একুশ হাজার টাকা দিয়ে আম আবু জাফরের।